বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়েছি ত্রিকোণমিতিক অধ্যায়ের কিছু সূত্র সহজে মনে রাখার জন্য কিছু কৌশল। ত্রিকোণমিতিক অধ্যায়, সেখানে কিছু সূত্র রয়েছে। অনেক ছাত্রছাত্রী এ বিষয়টিকে একটু জটিল মনে করেন, তাদের সহজ করার জন্য খুবই স্বল্প সময়ের মধ্যে সূত্রগুলো সহজে মনে রাখার আমি কিছু কৌশল শিখিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এটি মনোযোগ সহকারে দেখবে এবং সেটাকে গ্রহণ করবে। তো ত্রিকোণমিতিক অধ্যায়ের প্রথম যে আমরা সূত্রের সম্মুখীন হই সেটা হচ্ছে বিশেষভাবে অনুপাত রয়েছে, একটি ত্রিভুজের বিভিন্ন অনুপাত রয়েছে, সে অনুপাতের বিভিন্ন সূত্রগুলো আমাদের শিখতে হয়। সে সেই সূত্রগুলো হচ্ছে tan theta, sine theta, cos theta, cot theta, cosec theta, sec theta. তো এই সূত্রগুলো অনেকে মুখস্থ করে বা মুখস্থ করার সময় তাদের একটু বিরক্ত মনে হয়। তবে আমি একটি চিত্রের মাধ্যমে এখানে ষড়ভুজ একটি চিত্র, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে হয়তো এখানে একটু ছোট বড় হতে পারে, আমি টার্গেট আঁকাইছি। এই ষড়ভুজের ছয়টি শীর্ষ রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং এই শীর্ষের বিপরীত শীর্ষ রয়েছে। যেমন এখানের ট্যানের বিপরীত শীর্ষ হচ্ছে কট, কজের বিপরীত শীর্ষ হচ্ছে কি সেক, সাইনের বিপরীত শীর্ষ হচ্ছে কসেক। তো আমি এখানে একটু লিখেই দিয়েছি নোট করে তোমাদের সহজ করার জন্য যে বিপরীত সম্পর্ক ষড়ভুজের যে কোনো শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশন, অর্থাৎ ষড়ভুজের যে কোনো শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশন, ষড়ভুজের যে কোনো শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশন তার বিপরীত শীর্ষের তার বিপরীত শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশনের বিপরীত, বিপরীত শীর্ষ ত্রিকোণমিতিক ফাংশনের বিপরীত। অতএব আমরা যদি অতএব আমরা যদি এই সূত্রটিকে সহজভাবে নেওয়ার চেষ্টা করি তাহলে ট্যানের বিপরীত কট, সাইনের বিপরীত কসেক আর কজের বিপরীত সেক। বিপরীত সম্পর্ক ষড়ভুজের যে কোনো শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশন তার বিপরীত শীর্ষের ত্রিকোণমিতিক ফাংশনের বিপরীত। অতএব ট্যান থেটা সমান আমি ট্যান থিটা সমান লিখতে পারি, ট্যানের বিপরীত রয়েছে কট থিটা। হ্যাঁ, তো এখানে আমরা লিখতে পারি আরেকটি বিষয়, এখানে আমরা প্রতিটি ষড়ভুজের সমীকরণ আমরা ওয়ান ধরে নেব, অতএব ট্যান থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান ভাগ কট থিটা, অর্থাৎ বিপরীত শীর্ষে কট রয়েছে one by cot, one by cot. এবার সাইন রয়েছে, সাইনের বিপরীত শীর্ষে কি রয়েছে কসেক, অতএব আমরা লিখব সাইন থিটা সমান ওয়ান ভাগ কসেক থিটা, এটা বিপরীত শীর্ষ। আবার কসেকের বিপরীত শীর্ষ রয়েছে সাইন, অর্থাৎ কসেক সমান আমরা লিখব ওয়ান ভাগ সাইন। কজের বিপরীত কি রয়েছে সেক, অর্থাৎ কসেক সমান আমরা লিখব one by sec. Cos theta সমান ওয়ান ভাগ সেক থিটা। এরপর সেকের বিপরীত শীর্ষ কোণে রয়েছে কজ, অর্থাৎ আমরা জানি সেকের বিপরীত শীর্ষ কজ, অতএব আমরা লিখব কজ থিটা সমান ওয়ান ভাগ সেক থিটা। তারপর এখানে যে বিষয়টা আলোচনা রয়েছে ট্যানের বিপরীত ওয়ান বাই কট, অর্থাৎ কট সমান বিপরীত শীর্ষ ওয়ান ভাগ ট্যান। খুব সহজে আমরা এভাবে শিখতে পারি যে ট্যানের বিপরীত শীর্ষ কট, সাইনের বিপরীত শীর্ষ কসেক, কজের বিপরীত শীর্ষ সেক। ঠিক বিপরীত দিকে যদি আমরা ভাবি, ষড়ভুজের বিপরীত দিকে সেকের বিপরীত হবে কজ, সাইনের বিপরীত হবে কসেক, কসেকের বিপরীত সাইন, ট্যানের বিপরীত কট, কটের বিপরীত ট্যান। আর আমরা সমীকরণে যখন অনুপাতের সূত্রগুলো লিখতে যাব তখন আমরা লিখব ট্যান সমান ওয়ান বাই কট। ইনশাল্লাহ তোমাদের জন্য এই সূত্রগুলো খুব সহজে মনে রাখতে পারবে। আমি যে উপায়টা শিখিয়ে দিলাম এই উপায়ের মাধ্যমে তোমরা সহজে এই অধ্যায়ের অঙ্ক করতে পারবে। তোমরা আরও সুন্দর সুন্দর ক্লাস পাওয়ার জন্য আমাকে আরও অনুসরণ করো এবং আমার জন্য তোমরা অপেক্ষা করবে ইনশাল্লাহ।